মধ্যমণি প্রভুপাদের একশো তিপ্পান্নতম শুভ আবির্ভাব তিথি উদযাপনে যিনি মূল কাণ্ডারি শ্রী চৈতন্য মঠাচার্য পরমদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজজির শ্রীমুখ থেকে প্রভুপাদের অতিমর্ত চরিত কথা আমরা আস্বাদন করব। জয় শ্রীল প্রভুপাদ কি।
কীর্তন রত্নধরং গুরুগর্ভ বিমুক্ত সুকৃত পরম বরবৈষ্ণব সদ্গুণ সভ্যপদং প্রণমামি সদা জতি দেব পদম। উপস্থিত প্রণাম জ্ঞাপন করছি। সব না আসতে আমাদের অবস্থাটা কি হতো? আমরা বেশিরভাগই মায়াবাদী হয়ে যেতাম। আপনারা জানেন কুম্ভ মেলায় কত সাধুরা যায়, গঙ্গাসাগরে কত সাধুরাই গমনাগমন করেন, কিন্তু প্রভুপাদ যে ধারা দেখিয়েছেন, আমরা এই পথ থেকে যদি সরে যেতাম তাহলে কেহ কর্মী, কেহ জ্ঞানী, কেহ যোগী ইত্যাদি হয়ে এই ভবসংসারে ঘুরে বেড়াতাম। কিন্তু জগৎগুরু প্রভুপাদ আমাদের জন্য কি ব্যবস্থা না করেছেন। এই যে যোগপীঠ শ্রীমন্দির, শ্রী চৈতন্য মঠ এবং ভারতের বিভিন্ন স্থানে গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন, এর দ্বারা আমাদের প্রভূত উন্নতি হয়েছে। মহাপ্রভু এসেছেন, তার পার্শ্বদগণ এসেছেন, মহাপ্রভু ধর্ম প্রচার হয়েছে বটে, কিন্তু জগৎগুরু প্রভুপাদ যখন এসেছেন তখন তিনি দেখলেন অপসিদ্ধান্তে ভরপুর হয়ে গেছে, মহাপ্রভু ধর্ম কলঙ্কিত হয়ে গেছে।
আউল বাউল, নেড়া নেড়ি, কর্তা ভজা ইত্যাদির দ্বারা মহাপ্রভু ধর্ম এমন পর্যায়ে পৌঁছে গেছে, সেইখান থেকে উদ্ধার করার জন্যই প্রভুপাদ অপসিদ্ধান্ত ধ্বান্ত হারিণী, সমস্ত অপসিদ্ধান্তকে খণ্ডন করে সুসিদ্ধান্ত স্থাপন করলেন এবং তার মিশনের মূল কেন্দ্রের নাম দিলেন শ্রী চৈতন্য মঠ। প্রভুপাদের কি না অবদান, কত পত্র পত্র পত্রিকা বের করেছেন, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক, বিভিন্ন ভাষায় পত্র পত্রিকা বের করেছেন। তাই আমাদের ভাবতে হবে তিনি আমাদের জন্য কি না করেছেন। আজ আমরা ক্ষুদ্র মানসিকতা নিয়ে আমরা হয়তো গুরুর পদে বসেছি, কিন্তু আমরা কি এই জগৎ উদ্ধারের কেউ একজন? তাই জগৎগুরু প্রভুপাদকে যদি আমরা স্মরণ করি, তার বাণীকে যদি আমরা জীবাত মনে করি, তবে তিনি আমাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন। তার আশীর্বাদে আমাদের সাধক জীবন সুন্দর হয়ে উঠবে, আর প্রভুপাদের মঠ মন্দিরগুলো সংরক্ষিত থাকবে। আর আমরা যদি গুরুবাদে নিজেকে মিশিয়ে ফেলি, তাহলে আমাদের যদি শক্তি না থাকে, তাহলে আমরা প্রভুপাদের যে মঠ মিশন সেটা আমরা রক্ষা করতে পারবো না। তাই আপনারা আমাদেরকে সাহায্য করার জন্য অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে ছুটে এসছে। এইটাই প্রভুপাদের শক্তির পরিচয়। প্রভুপাদকে ভালোবেসে যে আপনারা বাড়ি ছেড়ে এত মানুষ এখানে চলে এসছেন, এটা প্রভুপাদের আশীর্বাদ মনে করবেন। তাই আমরা আশা করছি আজকে যেরকম বিশাল হারে আমরা পরিক্রমা করেছি, আগামী বৎসরও এইরকম ভাবে আমরা এই পরিক্রমা করব। আপনার আপনারা আমার সঙ্গে সহমত আছেন তো? তাহলে আগামী বছর এইভাবে হবে তো? যাই হোক, আমরা প্রভুপাদের কৃপা আশীর্বাদ নিশ্চয় পাব। আমাদের প্রভুপাদ ছাড়া অন্য কোনো চিন্তা ভাবনা থাকবে না। প্রভুপাদের বিকল্প আমরা যেন কোনো চিন্তা ভাবনা না করি, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার ক্ষুদ্র বক্তৃতা শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
জয় শ্রী চৈতন্য মঠাচার্য
আপনারা অনেক পরিশ্রম করে অনেকটা পরিক্রমা করেছেন, খুব ধৈর্যের সঙ্গে এখনো পর্যন্ত এখানে উপস্থিত আছেন। বিকালবেলা আমাদের বড় ধর্মসভা আছে, সেখানে প্রভুপাদের গুণকীর্তন হবে। আমাদের যোগপীঠে যেরকম প্রসাদের ব্যবস্থাও আছে, চৈতন্য মঠেও ব্যবস্থা আছে। এখানে যদি কারো অসুবিধা হয় চৈতন্য মঠে চলে যাবেন, কারণ সময়ে একটা সময় একটা গতিতেই চলে, আর আমাদের প্রোগ্রামটাও আছে, সব দিকে নিতে হবে, সেইভাবে আমাদেরকে চলতে হবে। দুটো একটা কথা বলি।
প্রজ্ঞান জ্যোতি দেব গোস্বামী মহারাজ কি জয়।